QD equal 24 minus 3P এবং QS equal -6 plus 3P যথাক্রমে কলমের চাহিদা ও যোগান অপেক্ষক। ক নম্বর, চাহিদা ও যোগানের প্রধান নির্ধারকের নাম লিখো। খ নম্বর, কফির দাম কমে গেলে চায়ের চাহিদার পরিবর্তনের বিষয়টি ব্যাখ্যা করো। গ নম্বর, উদ্দীপক থেকে কলমের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। ঘ নম্বর, সরকার কলমের দাম 4 টাকা নির্ধারণ করে দিলে চিত্রে কলমের চাহিদা ও যোগান পরিস্থিতি বিশ্লেষণ করো। উত্তর ক নম্বর, চাহিদা এবং যোগানের প্রধান নির্ধারকের নাম কি? চাহিদা আর যোগানের প্রধান নির্ধারক বলতে বোঝায় যেই চলকটার কারণে চাহিদা এবং যোগান প্রভাবিত হয়, অথবা যেই চলকটার পরিবর্তনে চাহিদা এবং যোগান পরিবর্তিত হয়। এখন চাহিদা আর যোগানে প্রভাবিত হয় এরকম একটা চলক হলো দাম, প্রধান চলক এটা। দামের কারণেই মূলত চাহিদা আর যোগানের পরিবর্তন লক্ষ্য করা যায়। তাহলে চাহিদা এবং যোগানের প্রধান নির্ধারকের নাম হলো দাম। আমরা পেয়ে গেছি। ক নম্বর হয়ে গেল যে চাহিদা এবং যোগানের প্রধান নির্ধারকের নাম দাম। খ নম্বর আমাদের কাছে চেয়েছে যে কফির দাম কমে গেলে চায়ের চাহিদার পরিবর্তনের বিষয়টি আলোচনা করো। চা ও কফি পরিবর্তক দ্রব্য। পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে একটির দাম কমে গেলে অপরটির চাহিদা কমে যাবে এবং একটির দাম যদি বেড়ে যায় অপরটির চাহিদাও বেড়ে যাবে। চা ও কফি যেহেতু পরিবর্তক দ্রব্য, সুতরাং কফির দাম কমে গেলে চায়ের চাহিদা কমে যাবে। গ নম্বরে উদ্দীপকে দেওয়া আছে চাহিদা দেওয়া আছে, চাহিদা অপেক্ষক দেওয়া আছে এবং যোগান অপেক্ষক দেওয়া আছে। তাহলে আমরা লিখি দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? যে চাহিদা অপেক্ষক অর্থাৎ কিউডি সমান 24 মাইনাস 3P, 24 minus 3P এটা দেওয়া আছে এবং যোগান অপেক্ষক কিউএস ইকুয়াল দেওয়া আছে -6 plus 3P, -6 plus 3P। তাহলে আমাদের কলম, এটা কলমের চাহিদা, কলমের যোগান অপেক্ষক দেওয়া আছে। কলমের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে হবে। আমরা জানি যদি একটা দ্রব্য ভারসাম্য হয় তাহলে সে একটা নির্দিষ্ট দামে চাহিদা এবং যোগান সমান হবে, অর্থাৎ চাহিদা এবং যোগান সমান হলেই ভারসাম্য অর্জিত হবে। তাহলে আমরা লিখব যে ভারসাম্য অবস্থায় কিউডি ইকুয়াল কিউএস, অর্থাৎ চাহিদা সমান যোগান, কিউএস চাহিদা সমান যোগান। এখন কিউডি আমরা কত পেয়েছি? 24 মাইনাস 3P, আমরা লিখি 24 মাইনাস 3P। QS কত? কিউএস হলো -6 plus 3P, -6 plus 3P। এখন এই যে দুইটার সমতা থেকে আমাদেরকে পি এর মান বের করতে হবে। পি এর মান বের করি, তাহলে -3P এদিকে রাখি, -3P, পিগুলো এদিকে রাখবো, আর এদিকে +3P আছে, বাম দিকে আসলে প্লাস হয়ে মাইনাস হয়ে যাবে, -3P equal এখানে -6 আছে, আবার ডান দিকে আছে, বাম দিকে আছে 24 প্লাস, তাহলে এই বাম দিকে আসলে -24 হবে, বা -3P আর -3P দুইটাই মাইনাস যেহেতু আছে তাহলে এটা যোগ করলে হবে -6P equal -6 আর -24, এটা যোগ করলে হবে -30। এটা বা পি ইকুয়াল কত লেখা যাবে, -30 ডিভাইডেড বাই -6, তাহলে কত হয়, উপরে মাইনাস লবের সাথে -30 -6, এ মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে 30কে আমরা 6 দ্বারা ডিভাইড করলে কত হবে, 5 হবে। অতএব আমরা পেলাম এখানে, অতএব ভারসাম্য দাম, অতএব ভারসাম্য দাম, কলমের ভারসাম্য দাম কত হলো, ভারসাম্য দাম পি বার, পি বার সমান পেয়ে গেলাম 5। এখন এই ভারসাম্য দাম যদি আমরা চাহিদা আর যোগান অপেক্ষকে বসাই তাহলে ভারসাম্য পরিমাণ পাবো। তাহলে আমরা লিখব পি সমান 5 হলে, পি সমান 5 হলে কিউডি অর্থাৎ চাহিদা কত হবে, চাহিদাতে আমরা বসাই 24 মাইনাস 3P অর্থাৎ 24 মাইনাস 3 ইন্টু 5, তাহলে কত দাঁড়াচ্ছে 24 মাইনাস 3 5 15, তাহলে কত হবে 24 থেকে যদি 15 যায় তাহলে বিয়োগ যায় তাহলে 9। আবার কিউএস কত হবে, কিউএস ইকুয়াল কত হবে, কিউএস এস হচ্ছে -6 plus 3P, -6 plus 3 into 5, তাহলে কত হচ্ছে -6 প্লাস 15, তাহলে 15 থেকে যদি 6 বিয়োগ যায় তাহলে 9। আমরা দেখতেছি দাম যদি 5 টাকা হয় তাহলে চাহিদা এবং যোগান একই হচ্ছে, অর্থাৎ ভারসাম্য পরিমাণ, অতএব ভারসাম্য পরিমাণ কত দাঁড়াচ্ছে, ভারসাম্য পরিমাণ সমান হবে, ভারসাম্য পরিমাণ কিউ বার দেই তাহলে ভালো হবে, কিউ বার সমান সমান 9। তাহলে ভারসাম্য পরিমাণ, কলমের ভারসাম্য দাম হলো 5 এবং ভারসাম্য পরিমাণ 9। গ নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। ঘ নম্বরে দেয়া আছে কলমের দাম যদি 4 টাকা নির্ধারণ করে দেয় তাহলে ভারসাম্য চিত্রে কলমের চাহিদা ও যোগানের পরিস্থিতি বিশ্লেষণ করো। ঘ নম্বর দেয়া আছে সরকার কলমের দাম 4 টাকা নির্ধারণ করে দিলে চিত্রে কলমের চাহিদা এবং যোগানের পরিস্থিতি বিশ্লেষণ করো। এটা আমাদেরকে তাহলে আমরা আগে এক্ষেত্রে করব যে সরকার কলমের দাম 4 টাকা নির্ধারণ করে, অর্থাৎ এক কথায় হচ্ছে পি সমান 4 হলে, পি সমান 4 হলে, পি সমান 4 হলে চাহিদা কত হবে, চাহিদা, কলমের চাহিদা কিউডি সমান কী ছিল 24 মাইনাস 3P ছিল।
অর্থাৎ কি হবে 24 মাইনাস 3 ইন্টু পি এর মান ছিল, পি এর মান এখানে দিয়েছে 4, তাহলে আমরা 4 বসাবো এখন। তাহলে হবে 24 মাইনাস 3 4 12, তাহলে কত হচ্ছে 12 হচ্ছে। কলমের দাম যদি সরকার 4 টাকা বেঁধে দেয় তাহলে চাহিদা 12 একক হচ্ছে, এবং যোগান কত হবে? যোগান যদি দাম 4 টাকায় হয় তাহলে যোগান কত হবে? কিউএস ইকুয়াল অপেক্ষকটা ছিল -6 প্লাস 3P, এখন পি এর জায়গায় আমরা 4 বসাবো, তাহলে -6 প্লাস 3 ইন্টু 4, তাহলে কত হচ্ছে -6 প্লাস 3 4 12, তাহলে এখানে 6 হচ্ছে। যদি সরকার 4 টাকা দাম বেঁধে দেয়, অর্থাৎ দাম 4 টাকা হলে চাহিদা হবে 12 একক আর যোগান হবে 6 একক। এখন আমরা এটা চিত্রে দেখাতে বলেছে। চিত্রে ব্যাখ্যা করার জন্য প্রথমে আমরা কি করব, প্রাথমিক যে ভারসাম্যটা, অর্থাৎ আগে আমাদের ভারসাম্য দাম বেরিয়েছে 5 টাকা এবং যোগান আর চাহিদা বেরিয়েছে 9 একক। তাহলে এখানে মূলবিন্দু, আর আমরা লম্ব অক্ষে কি দেখাবো, লম্ব অক্ষে আমরা দাম দেখাবো, দাম পি, আর ভূমি অক্ষে আমরা চাহিদা ও যোগানের পরিমাণ, অর্থাৎ পরিমাণ, এক কথায় পরিমাণ দেখাবো, চাহিদা আর যোগানের পরিমাণ বা কিউডি আর কিউএস। এখন এই যে চাহিদা যোগান রেখা, এটা চাহিদা রেখা এডি, আর এটা যোগান রেখা, চাহিদা রেখা ডি, আর এটা যোগান রেখা এস। এই যে চাহিদা যোগান রেখা যে বিন্দুতে ছেদ করে এটা হলো ভারসাম্য বিন্দু। তাহলে ভারসাম্য বিন্দু অনুযায়ী আমাদের আগের যে ভারসাম্য দাম দেওয়া আছে 5 টাকা এবং চাহিদা যোগান 9, তাহলে এখানে আমরা 9 দিলাম। এটা প্রাথমিক ভারসাম্য। এখন বলা হয়েছে যে সরকার 4 টাকা যদি বেঁধে দেয় তাহলে এটা 5 টাকা, তাহলে 5 টাকার নিচে 4 টাকা, তাহলে আমি এখানে ধরলাম যে 4 টাকা, দাম 4 টাকা। তাহলে এই বরাবর যদি আমরা একটা রেখা আঁকি তাহলে দেখি যে এই যে যোগান রেখাকে এ বিন্দুতে এবং চাহিদা রেখাকে বি বিন্দুতে ছেদ করে। তাহলে দেখা যাচ্ছে যে এখানে আমরা যখন 4 টাকা দাম হবে তখন চাহিদা হয় কত, 12 একক, চাহিদা 12 একক, তাহলে এটা এখানে 12 বসবে, আর যোগান হবে কত, যোগান হয় 6 একক, তাহলে এখানে 6। আর এই যে এ বি পরিমাণ, এটা হচ্ছে এ বি হচ্ছে ঘাটতি। চিত্রটাকে আমরা নিচে ব্যাখ্যা করতে পারি যে চিত্রে ভূমি অক্ষে চাহিদা এবং যোগানের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম দেখানো হলো। এখানে এই বিন্দু দ্বারা প্রাথমিক ভারসাম্য নির্দেশ করছে, অর্থাৎ দাম যখন 5 টাকা, চাহিদা এবং যোগান 9 টাকা। এখন সরকার যদি 4 টাকা দাম বেঁধে দেয় তাহলে যোগানের পরিমাণ হবে 4 টাকা দাম বৃদ্ধি দিলে যোগানের পরিমাণ হবে 6টি এবং যা এ বিন্দু নির্দেশ করছে, এবং চাহিদার পরিমাণ হবে 12টি যা বি বিন্দু নির্দেশ করছে। ফলে বাজারে ঘাটতি দেখা দিবে। সেই ঘাটতির পরিমাণ হবে 12 থেকে যদি আমরা 6 বিয়োগ দিই, অর্থাৎ ঘাটতি সমান QD minus QS সমান 12 মাইনাস 6 সমান 6, অর্থাৎ এবি হবে, ঘাটতির পরিমাণ এবি সমান 6 হবে। তাহলে 6টি কলমের ঘাটতি দেখা দিবে, অর্থাৎ বাজারের ভারসাম্য বিঘ্নিত হবে।